এরকম যেটা হয়ে থাকে মানে দেখলে মন ভরে যাবে, মানে দেখার মতো আর কি। সত্যি গাছ হয়েছে।
হুম এই হ্যাঁ,
বিকাশ দা, এটা কোন ভ্যারাইটি আছে?
এটা আফ্রিকান কমলা, আর তার পরেরটা আছে ছাতুকি।
আচ্ছা,
এটা আমি মাটিতে মূলত দেখছি যে মিষ্টতা কেমন হয় আর কেমন ফল আসে।
হ্যাঁ, হুম হুম হুম,
তবে এই গাছগুলোতে যে ফল দেখা যাচ্ছে এর আরো তিন গুণ ফল ঝরে গেছে, হ্যাঁ পড়ে গেছে।
হ্যাঁ, পড়ে গেছে।
এক হচ্ছে পোকার পোকার ডিস্টার্ব,
আচ্ছা আচ্ছা। নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আমি কিন্তু কোনো শীতের দেশ দার্জিলিংয়ে নেই, কিন্তু আমি বর্তমানে দাঁড়িয়ে আছি নদিয়া জেলার নব রায়নগর বিকাশ নার্সারিতে। দেখতে পাচ্ছেন কি হারে কমলালেবুগুলো ফলে আছে এবং এখানে কমলা থেকে শুরু করে মৌসুমীর প্রচুর ভ্যারাইটি গাছ কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে এবং এইগুলো কিন্তু সমস্ত মাদার গাছ। এই সমস্ত গাছ থেকে চারা তৈরি করা হয় এবং বেশ কিছু লেবুর আমরা আজকে রিভিউ করব, কতটা মিষ্টতা রস আছে এবং সেই যে চারাগুলো তার দাম কি রেখেছেন সমস্তগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আর হ্যাঁ, আপনি যদি গাছ ভালোবেসে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন, এখানকার যে মালিক আছে বিকাশ দা, তার সাথে আমরা কথা বলে নিই এবং লেবুর যে ভ্যারাইটিগুলো আছে সেগুলো একটু রিভিউ করে নিই। তো আপনারা দেখতে থাকুন।
আর আর এখানে পচে গন্ধ বেরোচ্ছে পুরো।
হ্যাঁ, দেখা যাচ্ছে গন্ধ বেরোচ্ছে প্রচুর।
এই এখন তো ফলই নিচে নেই, আমরা কুড়িয়ে আরো ফেলে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, কিন্তু এটা যে মাটিতে এত সুন্দর ফল হবে সেটা কিন্তু আমি আগে থেকে ভাবিনি।
হুম হুম, আচ্ছা,
তা সেটা দেখার, আমি তো দেখে তারপরে চাষিদের বলবো যে এটা করবেন কি করবেন না।
হুম হুম হুম
তবে মাটির গাছে বা টবের গাছেও কমলার যদি আপনি গোড়ায় জল না রাখেন তাহলে কিন্তু ফলের রস শুকোবে।
হুম হুম,
এটা তো শুকোতে পারে, মাঝখানে আমরা জল দিইনি, এটা আমাদের দোষ, এই গাছের দোষ না।
আচ্ছা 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 আচ্ছা,
আহ তো সেটা যদি ফল যখন পরিণত একটু বড় হতে থাকে, ফল পাকার অন্তত দেড় মাস আগে থেকে এর মধ্যে কিন্তু ভেজে রাখতে হবে গোড়া, তাহলে ফলটাই কিন্তু রস থাকবে পুরো।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আহ তো দেখা যাক এগুলোতে এখানে ফলের রস আছে কিনা।
তো চলুন, হ্যাঁ, আমরা এখান থেকে একটু দেখি। এবং বন্ধুরা আপনার সাথে থাকুন, আমরা কিন্তু মাটির গাছের রিভিউটা দেওয়ার পর ফলের কি আছে, তারপরে কিন্তু টবের রিভিউটা দেবো, যে টবে যারা গাছ করছেন তারা এই ফলটা কেমন পাবেন, কত বড় সাইজ, কি রস, সবই দেখাবো এই ভিডিওর মধ্যে, আপনারা দেখতে থাকুন।
তবে রস শুকোচ্ছে,
বা অনায়াসে কিন্তু ভেঙে গেল। হ্যাঁ, রস শুকানো শুরু করেছে।
রস শুকোচ্ছে, এটা কিন্তু গাছের দোষ না, এই গাছটা পুরো শুকিয়ে গেছিল, আমি বলাতে পরে জল দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমি শিওর আপনারা যারা করবেন মাটিতে, দাদা দেখুন তো, আপাতত একটু মিষ্টি দেখুন কেমন লাগে।
হুম,
রস শুকিয়ে গেছে এই কারণে, এটা কিন্তু এখানে জল দেওয়া হয়নি বলে, জল দিলে রস শুকোবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রস শুকিয়ে গেছে।
হ্যাঁ, রস শুকিয়ে গেছে।
সাইজ দেখুন, আমি হাতে ধরে সাইজ বুঝতে পারছেন।
কোনটা
মিষ্টি, টকের ট নেই।
আচ্ছা,
মিষ্টি, টকের ট নেই।
এটা একটু রস আছে দেখেন,
না, এটা ওই শুকিয়ে গেছে একটা সাইড।
না কিছুটা শুকিয়েছে, ওর থেকে বেশি আছে।
হ্যাঁ, কিছুটা শুকিয়েছে, এই যে শুকিয়ে গেছে,
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাকিটা ইয়ে আছে।
জলটা মাছ রাখতেই হবে গোড়াতে।
জল রাখতেই হবে গোড়ায়, নয় রস শুকিয়ে যাবে। তবে মাটির গাছে ফল কিন্তু পুরো কালার হবে, হতে হবে, তারপর মিষ্টি, পুরোটাই মিষ্টি হবে।
হুম হুম।
দেখুন নাড়ুদা,
আচ্ছা, আমরা দেখেছি যে টবের গাছে কিন্তু এই মুহূর্তে প্রচুর পরিমাণে রস রয়েছে, সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো।
হ্যাঁ একই জাত, একই জাতের।
একই জাত, এটা মাটিতে বসানো আর ওটা টবে বসানো।
হ্যাঁ
এটা মাটিতে বসানো, ওটা টবে বসানো, দুটোর মধ্যে কিন্তু পার্থক্য থাকছে।
হুম। আচ্ছা আরেকটা ফল আছে এই পাশে,
হুম,
এটা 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 কিন্তু সবটাই বড় ফল।
বাবা, ফল তো অজস্র ফল,
কি ছেলেবেলে পেড়ে ফেলেছে নাকি?
ফল দেখুন। আচ্ছা, এই এই যে সমস্ত চারাগুলো সবই তো আপনার কাছে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটা তো ঝরে পড়েছে উপরে, ডালে ডালে লেগেছিল।
দেখুন আপনি সাইজ দেখুন, কালারটা দেখুন,
এই এটা তো রস আছে ভালো,
এটা তো রস রয়েছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে ছাড়িয়ে যাচ্ছে কিন্তু।
এটা জল দেওয়া হয়েছে ওই জন্য।
না নাটুদা?
হ্যাঁ, এই গাছটা করে ভেজা আছে, এই গাছটা জল দেওয়া হয়েছে।
জল
হ্যাঁ এটা ভেজা আছে, এটা কিন্তু আগে থেকেও ভেজা ছিল, তার মানে প্রমাণ দেখলে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর ওটা খুব শুকনো ছিল, তারপর বলাতে জল দিল, কিন্তু ওইভাবে হয় না, একবার শুকিয়ে গেলে পরে আর জল দিলে আর ফিরবে না।
ফিরবেন। আচ্ছা আচ্ছা
ফিরবে না,
আচ্ছা, মিষ্টতা কেমন আছে?
মিষ্ট তো ভালো, টক নেই।
এটা তো আরেকটা ছিল বুঝলেন
আচ্ছা, আপনার কাজ করুন না, একটা একটা টিপুন দেখি কতটা বেরোয় মোটামুটি।
দা। ও এটা
হ্যাঁ হ্যাঁ, রসটা মাটির কাছে দেখুন দেখুন দেখুন।
এই যে মাটির গাছে, এটা পুরো রস। আরে আমাদের বিশ্বাস করুন, আর আপনারা দেখলেই বুঝবেন। দেখুন, হ্যাঁ
না, আপনাদের নার্সারির তো একটা নাম আছে অবশ্যই, আর আমি যে আগে ভিডিও করেছি অনেকে দেখেছেন।
এই দেখুন দেখুন, আমি দেখাচ্ছি,
দেখুন রস দেখুন, মানে গাছের গোড়া থেকে যদি জল রাখা হয় তাহলে কিন্তু রস থাকবে কিন্তু।
ওরা ওনাই দেখাক দাদা। এই ফলটা ছিল,
হুম হুম হুম,
ফলটার সাইজটা দেখেন কত বড় সাইজের ফল,
আপনি হাত দিয়ে ধরুন ভালো করে, দেখুন সাইজ দেখুন, পুরো এক হাত কিন্তু সাইজ, হাতে আসবে না।
হাতে আসবে না। পাচ্ছি।
হুম হুম হুম,
এবারে দেখুন সাইজটা দেখুন,
দারুণ সাইজ।
বুঝতে পারছেন?
কত বড় সাইজ, ধারণা করতে পারবেন না।
আচ্ছা ভাঙুন দেখি এটা, এটা কি ভেতরে কি আছে। অনায়াসে কিন্তু খুব সুন্দরভাবে ছাড়িয়ে যাচ্ছে খোলাটা।
এটা স্বাদ একটু ওর থেকে ভালো লাগছে,
হুম,
কেমন দাদা মিষ্টতা?
মিষ্টি আছে ভালো।
তবে টবের কাছে কিন্তু মিষ্টি বেশি হয়। এতে আবার এই সাইড দিয়ে একটু রস শুকিয়েছে, আবার এদিকে পুরো রস।
শুকিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পেকে গেলে আরো বেশি মিষ্টি লাগবে, এখনো কাঁচা ভাব আছে,
নিয়মিত জল রাখতে হবে এখানে।
হুম হুম,
হ্যাঁ এটা কালার হতে হবে, তবে রস গোড়ায় রস রাখতে হবে।
একদম পুরো লাল হয়ে গেলে।
রস যদি ফেল হয় ওপরও কিন্তু ফেল হয়ে যাবে।
হুম,
দেখুন ফলন দেখুন, গাছগুলোতে ফলন দেখুন।
আপনাকে এটা
এটা চটক।
অজস্র ফলন। আচ্ছা বিকাশ দা, এই যে ভ্যারাইটিটা, এর যে চারা আপনার কাছে রয়েছে, সেই চারাগুলো শুরু হচ্ছে কত থেকে?
হুম, একটা চারা আছে এক ফুট থেকে দেড় ফুটের মধ্যে, সেটা হচ্ছে সত্তর টাকা।
হুম হুম
আর ওটা ভুটানি বা ছাতুকি আর আফ্রিকান একই দাম।
হুম হুম আচ্ছা,
আর তারপরে রয়েছে দুশো আড়াইশো এরকম।
মানে গাছের
এবং একটা ভুটানির চারা আছে এত বড় চারা, সেটা তিনশো টাকা।
হুম হুম তিনশো টাকা।
হুম,
আচ্ছা, এই যে গাছগুলো যারা নিচ্ছে বন্ধুরা, এই গাছে ফল পেতে কত সময় লাগতে পারে?
হ্যাঁ, যেটা ছোট চারা যদি টবে লাগায়, ছোট এক ফুট বা দেড় ফুটের মধ্যে, ওটা ফল পাবে দু বছর লাগবে।
হুম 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 দু বছর। আচ্ছা, হুম, এক বছর ফল হয়ে যাচ্ছে।
হুম, আর যেগুলো বড় চারা সেগুলো এক বছর লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা বলি।
তবে মাটিতে লাগালে সেটা আবার কিন্তু বেশ সময় লাগে।
হ্যাঁ হুম হুম হুম
যেমন এই গাছগুলো আমার এই এখানেই লাগানো এই আড়াই বছর, গাছগুলোর বয়স ছিল দেড় বছর, বয়স প্যাকেটে বয়স ছিল দেড় বছর, হ্যাঁ।
আচ্ছা, দেড় বছর, তারপর লাগিয়েছেন আড়াই বছর।
তারপর লাগিয়েছি, তার মানে বেশ ভালো সময় লেগেছে। গত বছর হয়েছিল অল্প স্বল্প।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেই আন্দাজে কিন্তু গাছ কিন্তু ভালোই বড় হয়েছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, যখন ওর ফুল এসেছিল তখন একটি মাত্র পাতা ছিল না গাছে।
হুম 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 আচ্ছা, মানে ফুলে ফুল পুরো ভর্তি ছিল।
তা আমি তো আমি ভয়ই পেয়ে গেছি যে মরেই গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে দেখি সাদা হয়ে গেছে ফুলে, মানে এত ফুল কমলা গাছে আমি আর দেখিনি কখনো।
আচ্ছা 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 বিকাশ দা, ওই যে পিছনে দেখতে পাচ্ছি আরেকটা গাছ,
হ্যাঁ, ওটা তো সেই রামলঙ্গন।
রামলঙ্গন না?
হুম,
দেখুন ফল দেখুন, এ গাছেও বেশ ভালোই ফল আছে কিন্তু।
ভালো ফল মানে এ তো ছেলেবেলে ছেঁড়ার তালেই আছে, এ শুধু ওই যে ফলে এই যে গাদা হয়ে রয়েছে।
ওরে বাবা, দেখুন থোকায় থোকায় ফল কিন্তু, থোকায় থোকায়।
তো আরেকটা গাছ ওখানে ওই সোজা আছে, বেশ কালার হয়েছে।
আচ্ছা একটা কথা বলি এই বিষয়ে, এই যে রামলঙ্গনটা, এটা তো পুরো মিষ্টি না, টক মিষ্টি নাকি রামলঙ্গন?
হ্যাঁ, এ কোনটা দাদা ছেড়ে তো,
অ্যাকচুয়ালি আমরা অনেক জায়গা থেকে দেখেছি কিছুটা টক মিষ্টি আসছে। ঘুরুন দাদা আমার দিকে, হ্যাঁ ঘুরে ভাঙুন।
এটা কি রস শুকিয়েছে?
এই এই কিন্তু ছাড়িয়ে ছাড়িয়ে যাচ্ছে অনায়াসে,
রস শুকিয়েছে, মিষ্টি।
মিষ্টি আছে।
আচ্ছা আপনি ওই গাছটা চলুন, আমি যে গাছটা জল নেই সেই গাছটাতে কি রস আছে?
হুম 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 হ্যাঁ চলুন। এটা হচ্ছে বিকাশ নার্সারির মাদার বাগান, মানে এখানে প্রচুর পরিমাণে কিন্তু লেবু গাছ রয়েছে এবং সমস্তগুলো মাদার গাছ।
হুম, এগুলো হচ্ছে লাল বাতাবি, প্রকৃতপক্ষে লাল হয় কিনা সেই ট্রাই করা হচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, একটা লাল লাল, হ্যাঁ লাল এসছে এখানে, একটু ভাব দেখা যাচ্ছে, মানে এটা পরীক্ষিত।
এর ভেতর এই লাল এসছে দেখো একটু একটু। হ্যাঁ, এটা পরীক্ষা করার জন্যে নেট ঘেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ ভাই ডান্ডা বেঁধে রেখেছে। হ্যাঁ, লাল আসছে,
একটু লালচে ভাব এসছে। হ্যাঁ আপনি উঁচু করে ধরুন, আমি দেখিয়ে দিই।
এই যে এটা ধরো তো, এই দেখো, এই দেখো, এইটা লাল দেখো, এটা এই দেখো,
হ্যাঁ একটু লালচে ভাব এসছে। ও এই যে উপরটা আর বেশি লাল এসছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই জন্যই রেখেছি। ওই যে ভেতরে লাল আসছে কিন্তু, লাল আসছে, এই যে লাল।
হুম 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 ওই যে লাল আসছে সব। আচ্ছা এই যে গাছগুলো, মানে এর তো চা তৈরি করেন না এখানে নাকি?
হুম, এর চারা আমি এই লাল দেখলাম, এই সপ্তাহ থেকে চারা করা শুরু হবে।
হুম, চা শুরু করবেন। আচ্ছা আচ্ছা, মানে এখানে প্রচুর পরিমাণে কিন্তু লেবু গাছ রয়েছে এবং সমস্ত গাছেই ফল ধরা। শুধু এইটুকু নয়, বিকাশদার ওই সাইডেও প্রচুর বড় বাগান রয়েছে, মাদার বাগান। সে ভিডিও আমি আপনাদের আগে দেখিয়েছি, যারা দেখেননি তারা এই ভিডিওর সাথে দেখতে থাকুন, সমস্ত গাছ তুলে ধরা হবে। আরো দেখুন এই দিকে ফল দেখুন রামলঙ্গনের, আর কালার দেখুন কি পরিমাণে কালার এসছে, কিভাবে ভাবা যায়।
দেখি এই
ফলন দেখুন, যদি আপনাদের ছাদে বা বাগানে এইভাবে ঝরে থাকে আর কি, এটা অসাধারণ লাগবে কিন্তু।
মিষ্টি মিষ্টি বেশি, টকটা অল্প আছে। মিষ্টি হালকা, মিষ্টিটাই বেশি।
হালকা টক আছে,
আরেকটা গাছ আছে, ওই যে ওই যে
বাহ, এরকম যেটা হয়ে থাকে মানে দেখলে মন ভরে যাবে, মানে দেখার মতো আর কি। সত্যি গাছ হয়েছে।
হুম, এই এখান দিয়ে দেখাও হেঁটে।
আচ্ছা, এই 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 গাছটির বয়স কতদিন?
এইগুলো একই বয়সের গাছ সব,
মোটামুটি চার বছর প্লাস নাকি?
চার বছর তো বটে। তো গত বছর অল্প হয়েছিল, এই বছর ধরেছে প্রচুর। এবং এ তো ছিঁড়ে ছিঁড়ে শেষ হয়ে আমার ছেলেপেলে খাওয়ার তালে আছে, ছেলেপুলে খেয়ে যাচ্ছে।
দেখুন রসে ভর্তি।
দেখো এটা কিন্তু জল দেওয়া হয় না, চায়না কমলা আবার উল্টো কেস।
হুম, মিষ্টি খান।
কারণ না পাশে জলাশয় নালা আছে না, জল যায় ওটা দিয়ে, তার জন্য হতে পারে।
এটা কি মিষ্টি লাগছে এদের?
কিরকম লাগছে খান আপনি?
হুম, মিষ্টি।
ওপর মিষ্টি।
আচ্ছা বিকাশ দা, চারাটা বন্ধুদের দেখাবো পরে, আমি এই ভিডিওর মধ্যে দেখাবো।
হুম
তা এই মুহূর্তে আপনার এই যে রামলঙ্গন, এই যে চারাগুলো আপনার কাছে এই মুহূর্তে রয়েছে, তার দাম এই মুহূর্তে কি আছে?
হুম হুম এই মুহূর্তে যে সাইজের চারা আছে দেড়শো টাকা দাম
দেড়শো টাকা। আচ্ছা, আপনাকে একটা কথা বলি, যেটা আমার একটা আগে ভুল হয়েছিল, অনেক দর্শক বন্ধু আমাকে এস এম এস করেছেন, দাদা অনলাইনে কাজ দেন কিনা, এই বিষয়টা একটু ক্লিয়ার করার জন্য। আপনি অনলাইনে কাজ দেন?
দিই, তবে অন্তত ছয়শো টাকার নিচে চারা দেবো না, কারণ আমাদের একটা প্যাকিং খরচ আছে।
হুম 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 হুম
আমরা এখানে নার্সারির মধ্যে আসলে যারা এসে নিয়ে যান তাদের যে দাম ধরি, যারা বাইরে থেকে অনলাইনে অর্ডার করছেন তাদেরও সেই দাম ধরি, কিন্তু আমরা দাম বেশি নিচ্ছি না।
হুম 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 আচ্ছা,
তাহলে প্যাকেটের একটা চার্জ কিন্তু আমরা দিতে গেলে সেটা আমাদেরই একটা প্যাকেট করতে গেলে প্রায় ঘন্টাখানেক লেগে যায়।
হুম হ্যাঁ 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 হুম হুম হুম
একটা লেবার করবে, তাকেও দিতে হবে পঞ্চাশ টাকা, প্যাকেট যে মেটেরিয়ালস রয়েছে তার জন্য খরচ আছে, তাহলে খরচগুলো আপনাদের দিতে হবে।
হুম একটা খরচা আছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
কিন্তু চারার দাম আরো বেশি নিচ্ছি না, একই দামে পাবে।
চারা একই দামে পাবে, কিন্তু মিনিমাম ছশো টাকা নিতে হবে।
ছয়শো টাকার টাকার ছয়শো টাকা না, আচ্ছা আচ্ছা হ্যাঁ।
ছয়শো টাকা, আচ্ছা আচ্ছা, না ছয়শো টাকায় বললাম, হ্যাঁ ছয়শো টাকা।